মুক্তিযোদ্ধার নায়ক জিয়া। সারা বাংলাদেশ শেষে জিয়া তুমি থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া।
পড়ে গেছিল। করেন না। লাইভ। আস্তে, রিক্সা রিক্সা আসতে যাবে কেন? ওই সামনে থাকে। আস্তে আস্তে। এই আস্তে। আগে নাইগন আইগন আইগন, আস্তে আস্তে আইগন, আস্তে আস্তে আইগন। এই আস্তে, এই আস্তে যান, এই আস্তে যান। আস্তে আস্তে, এই আস্তে রিক্সা মধ্যে দিয়ে যান। আপনি সাইডে এলেন কে? মধ্যে দিয়ে যান আস্তে। হ্যাঁ হ্যাঁ, এইভাবে থাকেন। হ্যাঁ, আইগেন।
জিততে হলে লড়তে হবে, লড়াইয়ে জিততে হবে, বাঁচতে হলে লড়তে হবে, লড়াইয়ে জিততে কারা? যুগে যুগে জিততে কারা? শহীদ জিয়ার স্মরণে, করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে, ভয় করি না মরণে, লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, লড়াইয়ে জিতবে কারা? যুগে যুগে জিতছে কারা? আগামীতেও জিতবে কারা? সারা বাংলা ধানের শীষে জিয়া তুমি আছো বিষে, লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে।
এই খাবারের দায়িত্বে যে আছে ওরা কই? এই নোমান কই? নোমান কই? খাবার নোমান এদিকে আসো, এদিকে আসো। বাইরে যারা আছেন ভেতরে চলে আসেন, ভেতরে চেয়ার নিয়ে বসেন। বাইরে যারা আছেন ভেতরে চেয়ার নিয়ে বসেন। যারা বাইরে আছেন ভেতরে আসেন, পরবর্তীতে কিন্তু বাইরের লোকদের ভেতরে ঢুকতে দেওয়া হবে না। আমরা যারা গ্যাদারিং করছেন, জটলা পাকিয়েছেন, তারা বসে পড়ুন। গাড়ির কাছে শুধু খাবার বিতরণের কর্মী ছাড়া বসে পড়ুন, এদিকে সরে আসুন, সরে আসুন। বাইরে যারা আছেন তারা ভেতরে চলে আসুন।
আর দিলাম আমার।
খাদ্য বিতরণের
এই আন্দোলনে আমাদের সময় আমরা যখন ছাত্র রাজনীতি করতাম, দুইটি স্লোগান খুবই জনপ্রিয় ছিল, আমাদের আবেগকে অনুপ্রাণিত করত, আমাদের সাহসকে।
হ্যাঁ, কোন রকম বিশৃঙ্খলতা হবে না আমাদের ইনশাল্লাহ। পনেরো মিনিটের মধ্যে খাবার দাওয়া শেষ হয়ে যাবে। পালসার গাড়ির চাবি হারিয়ে গিয়েছে, যদি কেউ পান চাবিটা দয়া করে আমার কাছে দিয়ে যান। পালসার গাড়ির চাবি হারিয়ে গিয়েছে। গাড়ির কাছে বেশি জটলা করবেন না।
আমাদের পনেরো মিনিটের মধ্যে খাবার দেওয়া শেষ হয়ে যাবে। হ্যাঁ, গাড়ির কাছে বেশি জটলা করবেন না।
না ঢুকবে না, নে
হ্যাঁ, এক এক করে খাবার নিয়ে যাবেন, খাবার নিয়ে যাবেন। প্রায় শেষ হয়ে গেছে, গাড়ির কাছে বেশি জটলা করবেন না। আল্লাহর রহমতে সুশৃঙ্খল ভাবে আমরা খাবার বিতরণ করছি। জাতীয়তাবাদী দলের সৈনিকেরা সুশৃঙ্খল ভাবে খাবার নিচ্ছে। নিজে খাবার গ্রহণ করুন, অন্যকে খাবার নেওয়ার সুযোগ করে দিন। নিজে খাবার গ্রহণ করুন, অন্যকে খাবার নেওয়ার সুযোগ করে দিন।
ভাই।
কেউ দুটো খাবার নেওয়ার চেষ্টা করবেন না, কেউ দুটো খাবার নেওয়ার চেষ্টা করবেন না। খাবার গাড়ির কাছে বেশি যারা যারা খাবার বিতরণের কর্মী তারা এই গাড়ির কাছে ভিড় হচ্ছে, ওদেরকে প্রয়োজন বসায় দেন। খাবার যেন কেউ ডাবল না পায়, কেউ খাবার নিয়ে আবার বাসের ওদিক থেকে কেউ ঢুকবেন না। এই দু একজন দু একজন কর্মী বাসের কাছে ওখানে থাকুক।
একটা লোক বাইরে ঢুকবে না। এইদিকে ঢুকবে না, একটা ঢুকবে না,
এই খাবারের ওখানে আবার গ্যাদারিং হচ্ছে।
একটা ঢোকা যাবে না।
এই বাসের কাছে কর্মী বাহিনী রাখো, বাইরে থেকে লোক যেন না ঢোকে। বাইরে থেকে লোক ঢুকতেছে, বাসের কাছে কর্মী বাহিনী রাখো।
ওই সাইড দিয়ে ওই নোমান, আমি দিকে
ওই ওই দিকে ঢুকতেছে মনে হয় না।
ওই বাঁশের কাছ দিকে লোক ঢুকছে ওইখানে। এই জনি, বাঁশের কাছে লোক দাও, বাঁশের কাছে লোক দাও, বাইরে থেকে লোক ঢুকতেছে। হ্যাঁ, বাঁশের কাছে দুই তিনজন লোক দাও, বাইরে থেকে লোক ঢুকতেছে।
ভাই একটু পিছে আসেন, পিছে আসেন।
লোকই তো শেষ, আর বিশ জন লোক আছে,
লোক নাই তো। পিছনটা কেউ না। ফাইন, তুমি সুন্দর ইয়ে করছো। একটা লোক
হ্যাঁ, ঈশ্বরদীর লোকজন ওখানে বসো, একটু পরে খাবার নাও, একটু পরে খাবার নেন।
পাঠাই দেন, পাঠাই দেন, এই পাঠাই দেন, পাঠাই দেন, পাঠাই দেন।
হ্যাঁ হ্যাঁ, এই এই ঈশ্বরদীর লোকজন একটু ওখানে যান, ঈশ্বরদীর লোকজন যান না, ওদের ওখানে ওদের কর্মী শুধু। ঈশ্বরদীর লোকজন যান, খাবার নেন। আস্তে আস্তে, একবারে অত ভিড় করেন না, আস্তে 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 ভিড় করেন না, একটু লাইন বাই একটু লাইন ধরে সবাই যান। হ্যাঁ, চলে যাও, চলে যাও। হ্যাঁ, মহিলা দলের লোক যারা ভেতরে আছে, ভেতরে মহিলা দলের লোক কই?
পাঠাই দেন, পাঠাই দেন। এই ওদের লোক ঢোকাও না।
আচ্ছা, এখানে বসে থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই সিরিয়াল ভাবে সিরিয়াল ভাবে খাবারটা নেন, সিরিয়াল ভাবে খাবারটা নেন, সিরিয়াল ভাবে। এই ওইখানে আট ঘরের লোকজন দেখতেছি। হ্যাঁ, এই আট ঘরের লোকজন, এই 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 ঈশ্বরদীর লোক দাঁড়ায় গেলে আট ঘরের লোকজন দিবেন, আট ঘরের লোকজন দিবেন। এই ওইখানে বেশি হট্টগোল করবেন না, নিয়ে নিয়ে বের হয়ে যান, নিয়ে নিয়ে বের হয়ে যান। বসেন, আপনাদের খাবার দিচ্ছি।
এ ভাই কি আছে? সব ভাই পরে।
এই ওইখানে যারা বসে আছেন ওঠেন। এই সুজন ভাই, আপনার খাবার দিচ্ছেন? যান যান যান, খাবার নেন, খাবার নেন, খাবার নেন, লোক পাঠাইছে। যাও সুমন। হ্যাঁ, ভেতর দিয়ে তোমরা খাবার নাও নাই একবার? হ্যাঁ আসেন ভাই, মহিলা দলের আঠারোটা খাবার নিয়ে এসে দেন, মহিলা দলের আঠারোটা খাবার নিয়ে এসে দেন। এই জনি, পাশের ওই দিক দিয়ে লোক ঢুকতেছে কেন? এই শেষ মুহূর্তে আপনারা গ্যাদারিং করেন না, শেষ মুহূর্তে আপনারা আপনারা ওখানে জটলা পাকাইন না শেষ মুহূর্তে। এই মনির, এই মনির, মহিলা দলকে আঠারোটা প্যাকেট দাও, মহিলা দলকে, মহিলা দলকে দাও। দেখি দেখি কি রে ভাই, দেন এখানে প্যাকেট দেন। খাবারটা নে আরেকজনকে। এই এই কামরুল, ছেলেপেলে সব পাইছে? একটা ছেলে সবাইকে দিয়ে দাও। দেন আরেক দিয়ে আসো।
এই আগে যাও, আগে যাও, ওই জায়গা থাকলে এসে যাবে নাকি?
মহিলা দল কি সবাই পাইছে? মহিলা দল সবাই পাইছে? এক কিছু খাবার মঞ্চে দিয়ে দাও। হ্যাঁ হাসেম ভাই, কিছু খাবার মঞ্চে দিয়ে দেন, মঞ্চে সবার জন্য দিয়ে দেন। এই এই মনির, কিছু কিছু খাবার আমাদের ওই আইন শৃঙ্খলা বাহিনী কিছু খাবার দিয়ে দাও, পুলিশ বাহিনী কিছু খাবার দিয়ে দাও, পুলিশ বাহিনীকে কিছু খাবার দিয়ে দাও যারা দায়িত্ব দায়িত্বরত।